এটা পুরো অ্যাক্টিভ। একটু আচ্ছা, হুম, আচ্ছা,
প্রত্যেকটা বিড়ালই কিন্তু একদম ট্রিপল কোটেড। ট্রিপল কোটেড মানে হলো পশমগুলো অনেক বড়। আমি দেখাই একটা বিড়াল, এটা হলো যে পশমগুলো ট্রিপল কোট আর কি, তুলার মতো পশম, সফট প্লাস হলো আপনার পশমগুলো অনেক বড়।
মানে সফট আর কি না?
পাঞ্চ ফেস, পাঞ্চ ফেস মানে হলো আর কি একদম নাকটা বোচা হয় আর কি, মুখটা দেখলেই বুঝতে একদম ফুল ডলের মতো।
আচ্ছা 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 আচ্ছা
এটা আর কি সাধারণত বড় বিড়ালের জন্য আমি এমনি দেখাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বেবি বিড়ালদের জন্য সাইজ হয় না, না?
হ্যাঁ, বিড়ালগুলো যাদের বড় বিড়াল আছে তারা এই সানগ্লাসগুলো ইউজ করতে পারবে নিয়ে।
এই ধরনের, হ্যাঁ, সো এই ধরনের বিড়াল কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, গ্লাস নিতে পারেন, খাবার নিতে পারেন, মোটামুটি বিড়ালের যা ঢাকার ভিতরে।
ক্যাশ অন ডেলিভারি আপনার ঢাকা।
এগুলি কতদিনের বেবি ভাই?
এগুলো প্রত্যেকটা দুই মাস পনেরো দিন।
আচ্ছা, এখন আপনি তো বলছেন এটা একটা হট সেল চলতেছে চারটার উপরে।
জি,
হ্যাঁ, আজকে কিন্তু আমরা প্রাইস সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিব, আর আপনারা যারা নিতে চান এই ধরনের চমৎকার বিড়ালগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। একটু আচ্ছা, হুম, আচ্ছা,
প্রত্যেকটা বিড়ালই কিন্তু একদম ট্রিপল কোটেড। ট্রিপল কোটেড মানে হলো পশমগুলো অনেক বড়। আমি দেখাই একটা বিড়াল, দেন এটা দেখেন, যেমন এটা হলো যে পশমগুলো ট্রিপল কোট আর কি, তুলার মতো পশম, সফট প্লাস হলো আপনার পশমগুলো অনেক বড়।
মানে সফট আর কি না?
নর্মাল বিড়ালগুলো কিন্তু আমাদের নর্মাল বাজারে যে দশ হাজার বারো হাজার টাকা যে বিড়াল পাওয়া যায় পার্সিয়ান, সেম টু সেম, কিন্তু পশম অনেক ছোট থাকে।
হুম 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 আচ্ছা, আর এটা হচ্ছে পশমগুলো অনেক বড়।
এগুলা প্রত্যেকটা পশম অনেক বড় হবে, ট্রিপল কোট।
আচ্ছা, আর এমনি পশম পড়বে না তো নাকি?
যে হাত দিলেই বুঝতে পারতেছেন যে পশম না, এগুলার কোনো না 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 পশম পড়বে না।
এর বড় যে বড়র কারণে পড়বে না তো? আচ্ছা, তার মানে এই যে এইটার পশম তো অনেক বড় দেখা যায় যে এই বিড়ালটার,
এটা হলো হ্যাঁ, এটা হলো এক্সোটিকের মিক্স, এই জন্য এটা পশমটা অনেক বড়।
এটা কি জন্মলগ্ন থেকে এরকম বড় নাকি বড় হয়েছে?
প্লাস হ্যাঁ, এটার এটার ব্লাড লাইন এমন, এটার বাবাটা আপনার হলো ফুল পিওর এক্সোটিক ছিল, এই জন্য এটার বাচ্চাটা এমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অরিজিনাল পার্সিয়ান না?
হ্যাঁ, পিওর পার্সিয়ান প্লাস হলো triple coated punch face.
আচ্ছা আচ্ছা
Punch face মানে হলো আর কি একদম নাকটা বোচা হয় আর কি, মুখটা দেখলেই বুঝতে একদম ফুল ডলের মতো।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এগুলো কোনটার?
এখানে আমাদের দুইটা মেল আছে আর দুইটা ফিমেল আছে, হোয়াইট দুইটা ফিমেল আছে আর একটা ব্রাউন কালার মেল, আর এটা মেল।
হ্যাঁ, ওকে। এটা কি এটা কি মেল?
হ্যাঁ, আর এখানে যে একজোটিকটা দেখতেছেন এটা মেল, এই যে যেটা ধরে আছে এটাও মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাছাড়াও আমাদের ওই ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাদের বললে আমরা হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও সব দিয়ে দিব, তখন আপনি ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। ভাই এই যে কোনটা কি প্রাইস আছে একটু দেন তো।
প্রাইস আইডিয়া আমাদের এখানে সর্বনিম্ন পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এখন এই চারটার মধ্যে এই চারটা তো হট সেল ভাই, এটার প্রাইস কত রাখবেন এই যেটা?
এখানে প্রাইস, এটার প্রাইস চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা না?
জি
আচ্ছা, এটা কিন্তু ফুল অ্যাক্টিভ, এটা ফুল অ্যাক্টিভ একটা বিড়াল, আপনার চাইলে এটা তো মেল না?
হ্যাঁ, ওটা মেল, exotic exotic male.
আচ্ছা, আর একটা ফিমেল দেখি তো।
ফিমেল এই যে যেটা খেলা করতেছে এটাও ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল, ফিমেলটার প্রাইস কত?
হ্যাঁ, ফিমেলটার প্রাইস পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
ফিমেলটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার।
জি, কম দামিও আছে, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকারও আছে।
আচ্ছা।
আপনারা যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি ডিটেলস দিয়ে দেবো। আমাদের ফার্মের বিড়াল আরও আছে, আমাদের ফার্মের ভিডিও তো দেখছেন আপনারা।
হুম
আপনারা যারা বিড়াল নিতে চান আমাদের কাছে এই চার পিস স্টকে আছে, হট হট সেলে আমরা দিয়ে দিব এই বিড়ালগুলা।
হুম আচ্ছা আচ্ছা
ফিমেল আছে হলো দুইটা, মেল আছে দুইটা, একটা জিঞ্জার কালার আর চারটা সাদা কালার।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আরো বিড়ালও আছে আমাদের কাছে কম রেঞ্জের, দশ বারো পনেরো হাজারের মধ্যে।
হুম হ্যাঁ,
আমাদের সারা বাংলাদেশে বিড়ালও ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি।
বিড়াল কি হোম ডেলিভারি দেওয়া যায়?
হোম ডেলিভারি দেওয়া যাবে, প্লাস বিড়ালের যে খাবার অ্যাক্সেসরিজ আমরা সব জায়গায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। জি,
আর আপনার এখানে আসলে তো বিড়ালের সকল খাবার থেকে সব কিছু পাওয়া যাবে।
বিড়ালের সকল প্রকার খাবার পাবেন, মেডিসিন পাবেন, অ্যাক্সেসরিজ পাবেন, এরপরে টয়েস পাবেন, সব ধরনের ওয়েট ফুড আছে, সব ধরনের ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম এখন আজকে একটু দর্শকদের খাবার সম্বন্ধে ধারণাটা দিয়ে দেন, তাহলে আমার কাছে মনে হয় এই জিনিসগুলো কিনতে সুবিধা হবে।
জি
হ্যাঁ,
হ্যাঁ, খাবারের ধারণা বলতে আমাদের কাছে সব ব্র্যান্ডেরই খাবার স্টকে আছে, বাট ওই খাবারগুলো আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
হুম হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি পাবে, ক্যাশ অন ডেলিভারি হলো অনলি ঢাকা সিটিতে, আর সারা বাংলাদেশে ডেলিভারি হোম ডেলিভারি দেওয়া হয়।
হুম
আগে টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা এখানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, স্টেড ফাস্ট, পাঠাও, এজিআর কুরিয়ারের মাধ্যমে আমরা খাবার পাঠিয়ে দিব, মেডিসিন, খাবার, জেলি ফুড যা যা লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, পাঠানো হবে। আচ্ছা, যেহেতু persian cat দেখাইছেন, অনেকে persian cat কিনবে বা আছে, তাদের জন্য কি কি খাবার আছে একটু দেখান তো।
জি হ্যাঁ হ্যাঁ, persian cat এর জন্য খাবার আমি সাজেস্ট করব হলো, নর্মালি তো সবাই cat ফুড খাওয়াইতে বলে, আমি সাজেস্ট করবো যে cat ফুড সবসময় খাওয়ানো যাবে না বিড়ালকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
cat ফুড খাওয়ালে বিড়ালের সমস্যা হয়। সেক্ষেত্রে আপনার বিড়ালের জন্য চিকেন বয়েল করে খাওয়াইতে হয়, আর হলো আপনার cat ফুডের যে ওয়েট ফুড যেটা আছে, জেলি ফুড আর আমার ড্রাই ফুড, এটা নাস্তা হিসাবে cat ফুড দিতে হয় আর কি বিড়ালকে।
হুম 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 আচ্ছা, এখন কি কি খাবার আছে আপনি একটু যদি দেখান দর্শকদের।
আমাদের কাছে আপনার জাঙ্গালের ব্র্যান্ডের প্রত্যেকটা খাবার আছে, জাঙ্গালের ড্রাই ফুড আছে, এরপরে বেলোটা পাউচ আছে, বেলোটার প্রত্যেকটা খাবার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র দুশো টাকা।
দুইশো টাকা না?
জি, এখানের এই যে পাউচ আছে এটা হলো মাত্র আশি টাকা।
এটা আশি টাকা। এটা কিভাবে খাওয়াতে হয়?
জি, এক বক্স নিলে এটা পড়বে সত্তর টাকা।
ও আচ্ছা আচ্ছা, বক্স নিলে, পুরো বক্স নিলে।
বক্স, পুরা বক্স বারো পিস।
হ্যাঁ? আচ্ছা, এখানে দেখা যায় অনেক রকমের ভ্যারাইটি আছে।
এরপর সবগুলা ফ্লেভারই আছে আমাদের স্টকে, অ্যাডাল্ট কিটেন প্রাইস সেম।
প্রাইস কি একই?
হ্যাঁ, এরপর ক্যান ফুডও আমাদের কাছে সব ফ্লেভার আছে।
মানে এক বক্স নিলে সত্তর টাকা, প্রাইস কি দুইশো টাকা করে না?
এরপর প্রাইস দুশো টাকা করে। এখানে জাঙ্গালের ড্রাই ফ্রুট আছে, ড্রাই ফ্রুটগুলো সবই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাই ফ্রুট না?
হ্যাঁ, এটা পড়বে দুশো আশি টাকা হাফ কেজি, দুশো আশি টাকা।
এগুলোর প্রাইস কত করে পড়বে? দুইশো আশি টাকা Half KG. আচ্ছা, তার হুম
জি, এরপর এখানে ওয়ান পি ট্রিট আছে, এটা বিড়ালের চকলেট, এটা বিড়ালের খুব পছন্দ করে প্রত্যেকটা বিড়ালই।
হ্যাঁ,
আপনার দেশি বিড়াল, পার্সিয়ান বিড়াল, যে কোনো বিড়ালই খুব পছন্দ করে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা পাঁচ পিস cat ট্রিট।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, মানে এখানে ফ্লেভার কি সব একই প্রাইস?
হ্যাঁ, সব ফ্লেভার একই প্রাইস।
আচ্ছা,
বিড়ালের ক্ষেত্রে সব থেকে পপুলার একটা খাবার হলো আমাদের স্মার্ট হার্ট। স্মার্ট হার্টের, হ্যাঁ স্মার্ট হার্টের আমাদের কাছে হাফ কেজি থেকে শুরু করে পনেরো কেজি পর্যন্ত স্টকে আছে।
এটা না? হুম হুম এটা কি পনেরো কেজি?
এটা হলো পনেরো কেজির ব্যাগ। হ্যাঁ, আপনার হাফ কেজি আছে, তিন কেজি আছে, one point one, one point two, two point eight, সাত কেজি, সাড়ে সাত কেজি, পনেরো কেজি, দশ কেজি সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
আর সব ফ্লেভারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো কিছু খাবারের প্রাইস দেন না, আমি দর্শকদের দিলে আমার কাছে মনে হয় ওরা কিনতে সুবিধা হবে।
যেমন জাঙ্গালের, জি জাঙ্গালের খাবার এটা হলো দুশো আশি টাকা হাফ কেজি।
মানে প্রাইস।
হুইস্কাস এটা হলো ওয়ান পয়েন্ট টু, সাতশো টাকা।
হুম আচ্ছা হুম
মিস্টার পেট প্রিমিয়াম যেটা, এটার প্রাইস পড়বে মাত্র এক কেজি খাবার চারশো টাকা।
আচ্ছা
জয় cat তিনশো আশি টাকা এক কেজি।
আচ্ছা
স্মার্ট cat এই খাবারটা খুব খুব ভালো চলতেছে এখন, বিড়ালের জন্য খুব ভালো একটা ফর্মুলা দিয়ে তৈরি করা।
হুম হুম আচ্ছা
এটার প্রাইস পড়বে তিনশো আশি টাকা।
আচ্ছা, বিড়ালের লিটার কি আছে আপনার কাছে?
হ্যাঁ, লিটারও আমাদের কাছে স্টক আছে।
লিটার কি কি আছে?
লিটার পাওয়ার লিটার আছে, এলফেভারেট আছে, লেজি লেডি আছে, পাউস আছে।
আচ্ছা, লিটার এটা কত ব্যাগ এটা?
এটা দশ লিটারের ব্যাগও আছে, পাঁচ লিটার থেকে শুরু করে তিরিশ লিটার পর্যন্ত স্টক আছে।
হ্যাঁ,
আর পাঁচ লিটার মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
শুধু দুইশো বিশ টাকা।
আর দশ লিটার হলো চারশো চল্লিশ টাকা, আর পঁচিশ লিটার হলো আপনার এক হাজার টাকা, আর তিরিশ লিটার হলো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর এছাড়া এইগুলো কি কেন, যে এগুলো?
এটা হলো বেলোটা ব্র্যান্ডের একটা ক্যান, এরপরে স্মার্ট হার্টের can, মরান্ডো ব্র্যান্ড, এরপর হুইস্কাস, প্রত্যেকটা ফ্লেভার প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমাদের কাছে cat ফুড, ক্যাটের স্টক সবকিছুই পাবেন।
হ্যাঁ হুম
এবং ক্যাটের অ্যাক্সেসরিজও আছে, শ্যাম্পু আছে কিছু ফাঙ্গাল শ্যাম্পু, এরপর আপনার হলো ফোর ইন ওয়ান, ফিলান্থিক, এগুলো প্রত্যেকটা ইয়ার জন্য যে যে শ্যাম্পু প্রয়োজন পড়ে ওগুলো সবগুলোই আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
একটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যারা বিড়াল পালেন তাদের জন্য হলো পেটমি প্লাস জেল।
হুম
এটা একটা এক্সট্রা সাপ্লিমেন্ট হিসাবে কাজ করে, আপনার এনার্জি সাপ্লিমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা খাওয়ালে বিড়ালের রুচি বাড়ে, প্লাস বিড়ালকে যখন আপনি ডিওয়ার্মিং করাবেন ক্রিমের জন্য, ওইটা আপনার ক্রিমের পরে রিকভার করার জন্য বডিতে এই পেটমি জেলটা খাওয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা হুম এটা কাজে লাগে।
এটা এটা কাজে লাগে খুব, আর এটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি তিনশো আশি টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে নিউ মাদার বাচ্চা দিছে, বাট ওই বাচ্চার দুধ পাচ্ছে না, এই জন্য আমাদের থেকে এক্সট্রা করে বিড়ালকে এই বিড়ালের মিল্কটা কালেক্ট করতে পারেন, নিয়ে এরপরে খাওয়াতে পারেন।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি সব পার্সিয়ান ক্যাটের জন্যই তো?
পার্সিয়ান দেশি যে কোনো বিড়াল, পার্সিয়ান যে কোনো বিড়াল আর কুকুরের জন্য, যাদের বাচ্চা দুধ পাচ্ছে না এই জন্য এই দুধগুলো গুলা খাওয়াতে পারে।
ও যে কোনো বিড়ালের জন্য। আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস পড়বে হলো আটশো টাকা।
আটশো টাকা। আর এইগুলো কি চিরুনি আর ব্রাশ নাকি?
এটা হলো চিরুনি ব্রাশ, এটা ফিডিং রিং, ফিডিং, এটা হলো ব্রাশ আছে জি পার্সিয়ানের।
আচ্ছা, এটা দেখলাম আপনি নিজেও ব্যবহার করতেছেন।
এটা হলো অটো রিমুভ সিস্টেম আছে।
এই যে আপনি নিজেও ব্যবহার করতেছেন আমি দেখলাম।
হ্যাঁ, এটা অটো রিমুভ। আপনার অনেক পার্সিয়ানের পশম বের হইতে পারে না চিরুনি থেকে, তখন আপনি এই সুইচ দিয়ে অটোমেটিক পশমগুলো বের হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অটো রিমুভ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই টাইপের ব্রাশ আমাদের কাছে হোলসেলও পাবেন, রিটেলও পাবেন।
হ্যাঁ ওকে। আচ্ছা, আর এখানে দেখলাম যে চশমাও রাখছেন বিড়াল, এগুলো কি বিড়ালের সাথে চশমা?
জি, সানগ্লাসও আছে। হ্যাঁ, বিড়ালেরই চশমা, এগুলো সানগ্লাস।
আচ্ছা,
বিড়ালের সানগ্লাস এটা মাত্র দুশো টাকা করে। যাদের মেল বিড়াল আছে, তারা ছেলে বিড়াল আছে, তারা এই কালেকশন রাখতে পারেন।
ও চমৎকার জিনিস ভাই, বিড়ালেরও চশমা আছে। হ্যাঁ আচ্ছা, তো দেখেন এখানে অনেক কালারের আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ সব কালারেরই আছে, আপনারা চাইলে কিন্তু মোটামুটি নিতে পারবেন।
জি, সব কালার স্টক আছে আমাদের কাছে।
এছাড়াও কিছু খেলনার কালেকশন আছে, আমরা একটা বিড়ালের পরায় দেখাইতেছি, এটা কিভাবে ভাই একটু রাখেন, আমরা একটা পরায় দেখাবো না।
জি,
আর ভাই খেলনার কি প্রাইস আছে? এখানে তো অনেক রকমের খেলনা দেখা যায়।
খেলনা আমাদের কাছে ট্রিজার আছে, এগুলো যেমন দেড়শো টাকা করে পিস, একশো বিশ টাকা পিস, ইঁদুর আছে এই টাইপের।
দেড়শো টাকা না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনার স্টিক, যেমন স্টিকে আছে,
আমি যে একটু আগে খেলতেছিলাম একটা বিড়ালের সাথে, ওইটা কি স্টিক?
হ্যাঁ ওটা হলো বাবল স্টিক বলে, বাবল স্টিক এটা হলো একশো পঞ্চাশ টাকা করে।
এটা একশো পঞ্চাশ টাকা।
যেমন বিড়াল একসাথে এক এক জায়গায় চুপচাপ বসে থাকলে বোরিং হয়ে যায়, এই জন্য আপনার এই যে এই টাইপের ইয়া খেলনা দিয়ে আপনি বিড়ালের সাথে খেলা করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিড়ালের যে গলার রিং টিং এগুলো আছে না?
জি, গলার বেল্ট আছে, বেল্ট কলার সবই আছে আমাদের কাছে স্টকে।
আচ্ছা, এগুলো মনে হয় বিড়ালের নেল কাটার।
আপনারা যেটা যা যা লাগে আমাদের ওই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে আমরা হোয়াটসঅ্যাপে সবগুলা জিনিসের সবগুলা প্রোডাক্টেরই প্রাইস আপডেট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটার প্রাইস কত? এই যে লিটার,
লিটার বক্স এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা কি দুইশো পঞ্চাশ টাকা না?
জি, যে কোনো কালার স্টকে নিতে পারবেন, সবগুলো কালার আছে।
যে কোনো কালার একই প্রাইস। আচ্ছা, আর এই যে ব্যাগটা বিড়ালের ক্যারি ব্যাগ,
বিড়ালের ব্যাগ আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা। ট্রাভেল ব্যাগ, আপনারা যদি কোনো জায়গায় ট্রাভেলে যেতে চান সেক্ষেত্রে বিড়ালকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর ওই যে একটা বক্সের মতো যে ব্যাগ, ওই যে ওই যে উপরেরটা, ওইটা কত ভাই?
হ্যাঁ, ওটাও আছে, ওটা মাত্র পনেরোশো টাকা।
ওটা পনেরোশো টাকা না?
জি,
ওইগুলিতে বিড়ালের কোনো সমস্যা হবে না তো নাকি?
না বিড়ালে কোনো সমস্যা হবে না।
এখন কিন্তু মাঝার ভাই বিড়ালরা চশমা পরায় দেখাইতেছে। হ্যাঁ এই যে দেখেন।
দাঁড়াও, এটা আর কি সাধারণত বড় বিড়ালের জন্য আমি এমনি দেখাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বেবি বিড়ালদের জন্য সাইজ হয় না, না তো বড় বিড়ালদের জন্য আর কি, না?
হ্যাঁ, না বড় বিড়ালদের জন্য, বিড়ালগুলো যাদের বড় বিড়াল আছে তারা এই সানগ্লাস গুলো ইউজ করতে পারবে নিয়ে।
এই ধরনের, হ্যাঁ, সো এই ধরনের বিড়াল কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, গ্লাস নিতে পারেন, খাবার নিতে পারেন, মোটামুটি বিড়ালের যা ঢাকার ভিতরে।
ক্যাশ অন ডেলিভারি আপনার ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে হলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর বারো মুসলিম বাজার, শহীদ মুক্তিযোদ্ধা মসজিদ মার্কেট।